চলো বন্ধুরা, আজকে ষাট ফুট মহাপ্রভু দেখাবো। তো বেরিয়ে পড়লাম, দোলযাত্রা ছিল, দোল পূর্ণিমায় সব দেখো কীভাবে লাইটিং চলছে। প্রত্যেকটা মন্দিরে মন্দিরে খুব সুন্দর লাইটিং, প্যান্ডেল, পুজো হচ্ছে রাধা মাধবের, বুঝতেই পারছো। চলেও এসেছি, টোটো দাঁড়িয়েছে, দাদাকে নিয়ে এসেছি। আমার দাদাই টোটো চালায়, দাদাকে নিয়ে এসেছি। যে প্রবেশ পথ, প্রবেশ করার জন্য পথ আগে যে এসেছিলাম তখন কিন্তু এরকম ছিল না, তখন ছিল সোজা ডাইরেক্ট যাওয়া যেত। টিকিটের জন্য দশ টাকা করে নিল, তিনজন আছি দশ টাকা করে, ব্যাস ঢুকে পড়লাম। দেখো প্রবেশপথটা, লাইটিং, আলো, ঝর্ণা সব কিছু দিয়ে খুব সুন্দর লাগছিল। আমি তো এটা ওটা টাচ করছিলাম, আমার মেয়ে বলছে মা এসব ধরো না ধরো না। আরে ধরলে কী হবে, তাই ধরে দেবো না। কতদিন যাইনি, অনেক বছর হয়ে গেছে, অনেক বছর পরেই আসলাম আবার। তো ঘুরে ঘুরে সব দেখছি, অনেকটাই টাইম লাগবে দেখার জন্য। তো যেটুকু টাইম আমি পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি, যত যা ছিল সব তুলে ধরেছি, তোমরা দেখো। দেখো মহাপ্রভুটাকে দেখো কত বড়। এবার মনার হাতে ছিল ফোন, ওই ক্যামেরা করছিল, তো আমি বললাম আমার কাছে দে, আমি জুম করে দেখাই। তো জুম করে দেখালাম, নাকে নলক পড়া ছিল। আর এদিকে দেখো যে রাসলীলা হয়, কৃষ্ণের যত রকমের লীলা সব তুলে ধরেছে মূর্তিগুলো দিয়ে, লাইটিং। এদিকে গাছগুলো একদম সত্যি, সব রকমের ফুল গাছ, অনেকটা মানে কি বলবো, অনেকটা বৃন্দাবন বলে সবাই, বৃন্দাবনের মতো, কিন্তু বৃন্দা আসলে বৃন্দাবন মনে হয় যেন এখানে, এখানে যেন একদম জীবন্ত সব দেবদেবীরা রয়েছে। আর এটা যত রকমের সিনারি আছে সব তুলে ধরেছে মহাপ্রভু ছোটোবেলা থেকে যা যা আছে সব কিছু। তো আমি তো ভালো কিছু অত দেখাতে পারিনি, তোমরা যদি দেখতে চাও আমি বলবো নবদ্বীপ ধামে একবার যখন আসবে, যারা নবদ্বীপে আছো তো আমাদের মতো কোনো ব্যাপার না, যারা দূরে দেশে থাকো নবদ্বীপে তীর্থ করতে আসো, তো তীর্থস্থান নবদ্বীপ ধাম ভালোই জানো সকলে। তো একবার ষাট ফুট মহাপ্রভু এসে দেখে যাবে। আর এদের মজাটা দেখো, এরা দুজনা পয়সার বাক্স দেখে বলছে কত পয়সা, অকারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে পয়সা নিচ্ছে। ওরা আবার উল্টো ওদের কাছে পয়সা যাচ্ছে যে তোমাদেরকে তো সবাই পয়সা দিয়ে যাচ্ছে, তা তোমরা আমাকে দাও, ওই দাও পয়সা চাইছি, যে দাও দাও পয়সা দাও আমাকে দাও, ও বলছে আমাকে দাও। ব্যাস দুজনে মিলে শুরু করে দিয়েছে পয়সা চাওয়া। ওখানে গিয়ে বলছে দেখ কত পয়সা দিদি, দেখ কত পয়সা। বাচ্চাদের মন। ব্রহ্মার সাথে কেমন করছে দেখো, ব্রহ্মাকে দেখে কি করছে তামসাটা দেখো। বলছে তুমি যেরকম দাঁড়িয়ে আছো, ওই যে আমি পাঁচ টাকা দশ টাকা দিয়ে ঢুকেছি, পাঁচ টাকা তোমার থেকে নিলাম, পাঁচ টাকা এখান থেকে নেওয়া হয়ে গেছে, তোমার থেকে পাঁচ টাকা নিলাম আর পাঁচ টাকা তোমার কাছে দিলাম, ওই পাঁচ টাকাটা যেন পাঁচ হাজার হয়ে আমার মানে পার্সে থাকে। এই ছোট্ট মেয়েটা বলছে, অবস্থা দেখো আমার ভাইজির কথা, যেন পাঁচ হাজার হয়ে যায়। আর এই একদিকে এই যে পুকুরের মধ্যে পয়সা দিতে হয়, সবাই দেয়, আমার মেয়েও দেখে বলছে আমিও দেবো। এবার ও বলছে আমি ওই কৃষ্ণের ওই ইয়েতে কি বলে ওটাকে, স্ট্যাচুতেই দেবো। তো স্ট্যাচুর বাইরে চলে গেছে দুবার, দুবার ট্রাই করেছে, দুবারই জলের মধ্যে চলে গেছে। তো এখানে পড়েনি, সঠিক জায়গায় টাকাটা পড়েনি। আবার ট্রাই করেছে, যতবার না মানে পড়েছে ততবার ট্রাই করে গেছে। এই সাইড আবার রাধারানী রয়েছে। আমি বলছি এক পুকুরের মাঝে দুজনা দুদিকে রয়েছে। রাধারানীটা একবারেই হয়ে গেছে, এক আনন্দে নাচানাচি শুরু করে দিয়েছে যে পেরেছি পেরেছি, মানে বাচ্চাদের মন যা ওরা খুশি পাচ্ছিলো খুব, আমারও খুব ভালো লাগছিলো যে খুশি পাচ্ছে, আনন্দ পাচ্ছে এখানে এসে। হুম, আর জলে দেখে ব্যাঙাচি দেখাচ্ছে যে মা দেখো জুম করে, সব ব্যাঙাচি ভর্তি। এখনও বাকি রয়েছে ভেতরে। এটা তো বাইরের প্রকৃতি, ভেতরে গিয়ে যে সুন্দর দৃশ্যগুলো আছে সব তুলতে দেয় না, ক্যামেরা করতে দেয় না, তাও আমি লুকিয়ে চুরিয়ে ক্যামেরা করেছি। এই যে ঢুকেই বিষ্ণু, জগন্নাথ, কত সুন্দর সুন্দর মূর্তি দেখে কত সুন্দর লাগছে। সব ভেতরে ভেতরে কাচের আটকানো আছে, ভালো করে দেখানোর মতো হচ্ছিল না। এত ঠাকুর, এত মানে মূর্তি, খুব তাড়াতাড়ি করে আমি দেখাচ্ছিলাম, খুব স্পিডে দেখাচ্ছি, কী করা যাবে, চোখে না দেখে বিশ্বাস করা যাবে না। অষ্টসখী নিয়ে রাধা মাধব দাঁড়িয়ে আছে, আর গোপাল ঠাকুর দেখো দুলছে দোলনায়। অষ্টসখীগুলো একদম খুব সুন্দর দেখতে লাগছিল, মনে যেন একদম জীবন্ত। নিজের চোখে যখন দেখবে বন্ধুরা তোমরা এসে, যেই আসো না এখন একবার দেখে যাও এখানে এসে, যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, পঞ্চতত্ত্ব, সব রকমের কৃষ্ণের যত রকমের লীলা আছে সব তুলে ধরেছে এখানে। দেখো কত সুন্দর লাগছে। মোটামুটি যা দেখার দেখে বাইরে বেরিয়ে এসেছি। এবার বাইরের প্রকৃতিটা ওই ভেতর দিয়ে ঢুকেছি, যে পাহাড়ের ভেতর দিয়ে কৈলাস পর্বত, এটার ভেতর দিয়ে ঢুকেছি, এদিক দিয়ে বাহির পথ, বাহির পথের এদিক দিয়ে এসে এবার এদিকে একদম ভগবানের মেলা বসেছে, সব ভগবানরা যেন এখানে একবারে জীবন্ত দাঁড়িয়ে আছে, দেখে এত ভালো লাগছে। আর লাইটিংগুলো এত সুন্দর দিয়েছে দেখো, এই যে কালিয়া দমন করেছে না কৃষ্ণ, এই যে সব রকমের লীলা তুলে ধরেছে এখানে। কৈলাস পর্বত খুব ভালো লাগছে। এদিকে ঐরাবত, হাতি, কুমির, এটা কি আছে দেখো সব রকমের। অন্যদিকে ঠিক বাহির পথের দিকে রাধা মাধব আবার দোলনায় দুলছে, রাসলীলা করছে। বেরিয়ে চলে আসলাম। এবার যে দোল পূর্ণিমা উপলক্ষে যে প্যান্ডেল হচ্ছে, মন্দিরের সামনে রাস্তা জুড়ে প্যান্ডেল করেছে, এত সুন্দর, আমি ক্যামেরাবন্দি না করে পারলাম না, খুব সুন্দর হয়েছে প্যান্ডেল।